নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। খবর পড়ছি আমি মাহি পাল। আসামে বাল্যবিবাহের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে পুলিশ। বাল্যবিবাহের বিরুদ্ধে শুরু হয়েছে অভিযান। সারা রাজ্যের সঙ্গে বাল্যবিবাহ রোধে কড়া পদক্ষেপ নিল পাঁচগ্রাম পুলিশও। 21 ডিসেম্বর ও 22 ডিসেম্বর রাতে শুরু হওয়া তৃতীয় ধাপে অভিযানে 17 বছরের ছেলে ও 27 বছর বয়সী মেয়ে সহ তাদের অভিভাবকদের আটক করে পাঁচগ্রাম পুলিশ। পাঁচগ্রাম থানাধীন বকরিহাওর প্রথম খণ্ড গ্রাম থেকে নাবালক হয়ে বিয়ের পিঁড়িতে বসার দায়ে পাঁচগ্রাম পুলিশের হাতে গ্রেপ্তার হয় যুবক যুবতী। এবার বাল্যবিবাহ করার অপরাধে 17 বছর বয়সী যুবক ও 27 বছর বয়সী যুবতীকে আটক করল পাঁচগ্রাম পুলিশ। কম বয়সী নাবালক হয়ে বিয়ের পিঁড়িতে বসার দায়ে পাঁচগ্রামে আটক করা হয় যুবক যুবতীকে। রবিবার তাদেরকে আটক করা হয়েছে। জানা যায়, আটকরা হলেন বকরিয়াওর প্রথম খণ্ডের জিতেন্দ্র চন্দ্র দাসের ছেলে জিমন দাস 17 ও পাঁচগ্রাম রাধারানী কলোনির আলিন্দ্র দাসের মেয়ে নিবেদিতা দাস 27। ধৃতদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। রবিবার বিকেলের মধ্যে ধৃতদের জেলা সদরে পাঠিয়ে দেওয়া হবে। 18 বছরের বালক বালিকাদেরকে বিয়ে দেওয়া আইনত অপরাধ। এরকম অপরাধে জড়িত থাকলে তাদের জেলে পাঠিয়ে দেওয়া হবে। রাজ্য সরকার এ ব্যাপারে বহু অভিযান চালালে ও টনক নড়েনি যুব সমাজে। যারা কর্ণপাত করেনি তাদের এখন জেল ছাড়া উপায় নেই। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।